ঝাড়ু আর নুন কেন লুকিয়ে রাখতে হয়? এর কোনো একটি ভুল করলেই ঘরে অলক্ষ্মী প্রবেশ করে। বাস্তুশাস্ত্র এবং লোকবিশ্বাস অনুযায়ী ঝাড়ু ও নুনকে লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এগুলোর সঠিক ব্যবস্থাপনা নিয়েই এই ভিডিও। আপনি কি জানেন আপনার বাড়ির ঝাড়ু আর নুন কেন অন্যদের চোখের আড়ালে বা লুকিয়ে রাখতে বলা হয়? শাস্ত্রমতে ঝাড়ু হল দেবী লক্ষ্মীর প্রতীক। এটি যেমন ঘর পরিষ্কার করে, তেমনি ঘরের নেতিবাচকতাকেও দূর করে। প্রথমত, ঝাড়ু যদি সবসময় বাইরের লোকের নজরে থাকে, তবে ঘরের অর্থ ও সমৃদ্ধি ধীরে ধীরে কমে যায়। একইভাবে লবণের পাত্র বা নুন খোলা রাখা অশুভ। নুন নেতিবাচক শক্তি শুষে নেয়, তাই নুন খোলা থাকলে ঘরের সুখ শান্তি নষ্ট হতে পারে। বাস্তু অনুযায়ী ঝাড়ুকে উত্তর পশ্চিম কোণে শুইয়ে রাখা এবং নুনকে কাঁচের পাত্রে ঢেকে রাখা সবচেয়ে শুভ। এই ছোট ছোট নিয়মগুলো মেনে চললে আপনার ঘরে লক্ষ্মীর বাস হবে এবং আর্থিক অনটন দূর হবে। এই রকম আরও দৈনন্দিন জীবনে করা গুরুত্বপূর্ণ কাজগুলোর সঠিক নিয়ম জানতে দেব দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।